হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome. তো আজকে দেখাবো বুটিক্সের কালেকশন, একদম নিউ ডিজাইন, ওনা কাটওয়ার্ক করা থাকবে। তো তিনটা কালার রয়েছে এই মুহূর্তে, তিনটা কালার দেখাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা সিভিট কালারের ভিতরে খুবই সুন্দর একটা মাল্টি সুতার কাজ করা রয়েছে। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, খুবই চমৎকার। আর নিচের প্যানেলেও কিন্তু অনেক সুন্দর একটা ম্যাচিং সুতার একটা কাজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর। এটা ফ্রন্ট সাইড চলে আসবে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টের উপরে রয়েছে, মারাত্মক লেভেলের সুন্দর। হাতার কাপড় আলাদা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। তো এটা চলে আসবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে এক কালার। আর ওড়নাগুলো থাকবে হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। ওনার দুই সাইডে কিন্তু কাট ওয়ার্ক একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন, খুবই চমৎকার। দেখেন ওড়নাগুলোর সাইজ কিন্তু বিগ সাইজের ওড়না থাকবে, আর ওনার দুই সাইডে কিন্তু এরকম একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর অ্যাড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো এই কালারটা দেখেন, এটা চলে আসবে খুবই সুন্দর একটা অলিভ কালারের ভিতরে, সেম ডিজাইন, জাস্ট কালারটা হচ্ছে আলাদা। আর এই ড্রেসগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা চলে যাবে সালোয়ারটা সলিড এক কালারের ভিতরে। আর প্রত্যেকটা ওড়না হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে ওনার দুই সাইডে কার্ড ওয়ার্কের একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। বুটিক্সের কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন। যাদের ভালো লাগবে অর্ডার করে দেবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারিতে কিন্তু প্রাইসটা অবশ্যই কম হবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো সেম ডিজাইনের ভিতরে এটা চলবে পিচ কালার। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালারে কিন্তু চোখে লাগার মতো। আর কামিজের নিচের প্যানেলে কিন্তু এরকম একটা চড়া একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন কাটওয়ার্কের ডিজাইন সহ, খুবই সুন্দর। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। একসাথে যারা তিন পিসের ফুল সেট নেবেন তাদের জন্য থাকবে পাইকারি প্রাইস, অবশ্যই যোগাযোগ করবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। এই ওড়নাগুলো দেখলে কিন্তু আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর কোয়ালিটি। আর ড্রেসের কাজগুলা দেখেন একদম নিখুঁত ফিনিশিংয়ে কাজগুলো করা রয়েছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।